নমস্কার, আমি আকাশ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা কি সেটা আগে বলে দিই। আজকে আমি ভগবান বিষ্ণুর প্রথম অবতার মানে মৎস্য অবতার নিয়ে আলোচনা করতে চলেছি। দয়া করে ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। কিভাবে ভগবান বিষ্ণুর মৎস্য অবতার এই পৃথিবীকে রক্ষা করেছিল, সৃষ্টিকে রক্ষা করেছিল সেটা জেনে নাও। আর কেনই বা তিনি এই পৃথিবীকে রক্ষা করেছিল সেটাও তোমরা জেনে নাও। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আমার এই দশম অবতার সিরিজে এই নিয়ে এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও, আরও 10টা ভিডিও আসবে। তোমরা অবশ্যই প্লেলিস্টে দেওয়া রয়েছে দশম অবতার, প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখবে। আশা করি ভালো লাগবে এই ছোট্ট চ্যানেলের। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
হিন্দু পুরাণ অনুযায়ী মৎস্য অবতার হল বিষ্ণুর দশম অবতারের প্রথম রূপ। এই অবতারে তিনি এক বিশাল মাছের রূপ ধারণ করেছিলেন। এই বিশাল মাছের রূপ ধারণ করার পিছনে রয়েছে নানান কাহিনী। এই কাহিনী মূলত শতপথ ব্রাহ্মণ, ভাগবত পুরাণ, মৎস্য পুরাণ এবং মহাভারতে পাওয়া যায়। তো চলুন আমার এই ছোট ভিডিওর দ্বারা জেনে নেওয়া যাক যে কী ছিল এর পিছনের কাহিনী। চলুন তাহলে যে কাহিনীটা আছে সেটা গল্পের আকারে আপনাদের সঙ্গে বর্ণনা করি। প্রাচীনকালে সত্যব্রত নামে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি প্রতিদিন নদীতে স্নান ও জলদান করতেন। একদিন তিনি একটা নদীবক্ষে যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর তিনি যখন নদীতে জল ঢালতে যান, সেই সময় এক ক্ষুদ্র মাছ তার হাতে এসে পড়ে। মাছটি তখন কাতর স্বরে বলল, হে রাজা, আমাকে বড় মাছেরা খেয়ে ফেলবে, আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন। সত্যব্রত রাজা প্রথম থেকেই ছিল খুবই দয়ালু, সে কাউকে ফিরিয়ে দিত না। সেই কারণেই সত্যব্রত দয়া করে মাছটিকে তার জলপাত্রে রেখে দিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মাছটি বড় হয়ে গেল। রাজা অবাক হয়ে সেটিকে বড় পাত্রে রাখলেন, মানে অবাক হয়ে সেই মাছটিকে একটা বড় পাত্রে রাখলেন। পরদিন মাছটি আরও বড় হয়ে গেল। রাজা তখন বেশ চিন্তিত হলেন এবং ভাবলেন যে মাছটিকে কোথায় রাখা যায়। তখন সেই রাজার রাজত্বে এমন কোনো জায়গা ছিল না যেখানে এই এত বড় মাছকে রাখা যায়। তো সেই কারণেই রাজা সিদ্ধান্ত নিলেন যে কোনো একটা বড় জলাশয়ে তাকে রেখে দেবে। তো যেমন ভাবনা তেমন কাজ। রাজা গেলেন একটা বড় সরোবর বা জলাশয় এবং সেই মাছটিকে সেখানে রেখে দিলেন। কিন্তু মাছটি এত বড় হয়ে গেল যে শেষে সত্যব্রত রাজা তাকে সাগরে ছেড়ে দিয়ে আসতে বাধ্য হলেন। কিন্তু যখন সেই মাছটিকে রাজা সাগরে ছাড়লেন, তখন তার চোখের সামনে ঘটে গেল এক আজব বা অলৌকিক কাহিনী।
তিনি স্বচক্ষে দেখতে পেলেন যে মাছটা ক্রমশ বড় হতে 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 একটা বিশাল বড় রূপ ধারণ করেছে। রাজা সত্যব্রতর মনে সন্দেহের প্রকাশ ঘটল এবং তিনি মনে মনে ভাবলেন যে এ মাছ কোনো সাধারণ মাছ না, স্বয়ং ভগবান। তখন তিনি তার দুটি হাত জোড় করে ভগবানের সামনে বললেন যে হে প্রভু, আপনি আপনার রূপ আমাকে দর্শন দিন। ঠিক তখনই সেই মাছটি তার ভগবান রূপ দর্শন দিলেন। এই মৎস্য অবতারে সেই ভগবান বিষ্ণু তার মৎস্যরূপ দর্শন দিয়ে সত্যব্রত রাজাকে বললেন যে খুব শীঘ্রই একটা মহাপ্রলয় আসতে চলেছে, যা সমস্ত পৃথিবীকে প্লাবিত করবে, সমস্ত পৃথিবী জলে নিমজ্জিত হবে। তিনি রাজাকে নির্দেশ দিলেন, তুমি এক বিশাল নৌকা তৈরি করো এবং সমস্ত ঋষি, উদ্ভিদ, প্রাণী ও প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে এই পুরো সমগ্র সংসারে সেগুলোকে একত্রে করে রাখো। আমি পুনরায় আসব এবং তোমাকে রক্ষা করব। রাজা সত্যব্রত দেরি না করে ভগবান বিষ্ণুর আদেশ অনুযায়ী সে সব কিছু করার প্রস্তুতি নিলেন। এবার সেই মহাপ্রলয় আসন্ন। সমগ্র পৃথিবী জলে নিমজ্জিত হতে থাকলো। প্রবল বৃষ্টিপাত, বজ্রপাত, চারিদিকে শুধু জলরাশি আর জলরাশি, কোথাও কোনো কুলকিনারা দেখতে পেলেন না। সেই সময় রাজা সত্যব্রত তার নৌকায় আশ্রয় নিলেন। শুধু রাজা সত্যব্রত না, তিনি সমস্ত প্রাণী, উদ্ভিদ এবং সপ্ত ঋষিকেও তার নৌকায় আশ্রয় দিলেন। ঠিক তখনই ভগবান বিষ্ণু তার মৎস্য অবতার রূপ ধারণ করে পুনরায় আসলেন। এবার ছিলেন তিনি এক বিশাল সোনালী মাছ, যার শিং ছিল। ভগবান বিষ্ণু রাজা সত্যব্রতকে বললেন যে নাও, এবার এই নৌকাটিকে আমার শিঙে বেঁধে দাও। রাজা সত্যব্রত ভগবানের কথা অনুযায়ী ঠিক সেরকমই করলেন। নৌকাটিকে সেই মাছের শিঙে বেঁধে দিলেন আর মাছটি নৌকাকে নিরাপদ স্থানে নিয়ে গেল। এইভাবে মৎস্য অবতার পৃথিবীর প্রাণী ও জ্ঞানকে রক্ষা করলেন, পরবর্তী প্রজন্মকে রক্ষা করলেন, সকল ঋষিকে রক্ষা করলেন এবং সকল উদ্ভিদ ও পৃথিবীকে নতুন এক প্রাণ দান করলেন। আমার এই ভিডিওতে এই যে সংক্ষেপে মৎস্য অবতারের কাহিনীটা বললাম বা কাহিনীটা শোনালাম, এই কাহিনীর তাৎপর্যটা কি সেটা আপনারা জেনে নিন। এই কাহিনীর তাৎপর্য হলো অধর্মের বিনাশ ও ধর্মের রক্ষা। সত্যব্রতের মতো ধার্মিক রাজাকে বাঁচিয়ে নতুন যুগের সূচনা করাই ছিল ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের প্রধান লক্ষ্য। জীব বৈচিত্র্যের সংরক্ষণ, নৌকায় সমস্ত প্রাণী ও উদ্ভিদ রক্ষা করার মাধ্যমে প্রকৃতি সংরক্ষণের বার্তা দেওয়া হয়েছিল। প্রলয় ও পুনর্জন্মের ধারণা, হিন্দু ধর্মে চক্রবৎ সৃষ্টির ধারা বোঝানোর জন্যই এই গল্পটি রচিত বা এই কাহিনীটি রচিত হয়েছিল।
এই গল্পে আমাদেরকে বোঝানো হয়েছে মৎস্য অবতার কেবলই একটি পৌরাণিক কাহিনী নয়, এটি নৈতিক শিক্ষা ও ভবিষ্যৎ সংকট সম্পর্কে সতর্কতা প্রদান। এই কাহিনী আমাদেরকে শেখায় যে প্রকৃত ধর্ম ও সৎকর্মই মানবজাতিকে রক্ষা করতে পারে, অধর্ম থেকে রক্ষা করতে পারে, অধর্মের বিনাশ করতে পারে, ধর্মের পুনঃস্থাপনা করতে পারে।
তো তোমরা শুনলে দশম অবতারের প্রথম অবতার মৎস্য অবতারের কাহিনী। কেমন লাগলো ভিডিওর কমেন্টে জানাবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে চলো আজকের দিনের মতো আসছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবেন আর সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।